বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ফারাক্কার গেট খুলেছে ভারত, রাজবাড়ী পদ্মার পানির যে তথ্য দিল পাউবো। ফারাক্কা ব্যারেজে সব গেট খুলে দেওয়ার প্রভাব এখন পর্যন্ত পড়েনি রাজবাড়ীর পদ্মা নদীতে। রাজবাড়ীর চারটি উপজেলা পদ্মা নদীর তীরে অবস্থিত। এখন তিনটি পয়েন্টে পানির পরিমাপ করেছে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ড রাজবাড়ীর তথ্য থেকে জানা যায়, গত 15 ঘন্টায় জেলার তিনটি গেজ স্টেশন পয়েন্টে পদ্মা নদীর পানি বাড়েনি, বরং কমেছে। এরপর জানিয়ে দিব, সীমান্তে যুবলীগ কর্মী কিলার অনিক আটক। ঝিনাইদহের মহেশপুরে সীমান্ত থেকে তারেক আহমেদ অনিক ওরফে কিলার অনিক নামের এক যুবককে আটক করেছে মহেশপুর 58 বিজিবি। এবারে জানাবো আইএমইডির প্রতিবেদন, গত 4 বছরে 1600 প্রকল্পের মেয়াদ বৃদ্ধি। শেখ হাসিনা সরকার বিগত যে প্রকল্পগুলো করেছে সেগুলোর মেয়াদ বৃদ্ধি করে বারবার নতুন করে বাজেট বৃদ্ধি করেছে, যাতে করে বিদেশে টাকা পাচার করতে সুবিধা হয়। এবারে জানাবো, আসামি 10,000, জেলে রয়েছে 390 আনসার। চাকরি স্থায়ীকরণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে বিক্ষোভকারী 10,000 আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ভাঙচুর এবং শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় রাজধানীর 4 থানায় তাদের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। পুলিশ সূত্র থেকে সব তথ্য জানা যায়। এদিকে পুলিশে বড় রদবদল, 24 জেলায় নতুন এসপি। পুলিশে আবারও বড় রদবদল করা হয়েছে। এর মধ্যে দেশের 24টি জেলায় নতুন পুলিশ সুপার এসপি নিয়োগ দেওয়া হয়েছে। মঙ্গলবার 27 আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাসচাপায় পিষে গেলেন পুলিশ সদস্য। বাড়ি থেকে ছুটি শেষে কর্মস্থলে ফেরার পথে সিলেট সুনামগঞ্জ সড়কে দুর্ঘটনায় সুবীর তালুকদার 33 নামে সিলেট মহানগর পুলিশের ট্রাফিক সার্জেন্ট নিহত হয়েছে। সোমবার 26 আগস্ট বিকেল 5:30টার দিকে সিলেট সুনামগঞ্জ মহাসড়কের জাওয়াবাজারে যাত্রীবাহী মিনিবাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে তিনি নিহত হয়েছেন। নিহত সুবীর তালুকদার সিলেট মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের ট্রাফিক সার্জেন্ট হিসেবে কর্মরত ছিলেন। তিনি সুনামগঞ্জের মৃত সুয়েন তালুকদারের ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
ফারাক্কার গেট খুলে দিয়েছে ভারত। রাজবাড়ী পদ্মা নদীর পানির যে তথ্য দিল পানি উন্নয়ন বোর্ড। ফারাক্কা ব্যারেজের সব কয়টি গেট খুলে দেওয়ার প্রভাব এখন পর্যন্ত পড়েনি রাজবাড়ীর পদ্মা নদীতে। রাজবাড়ীর ৪টি উপজেলার উপর পদ্মা নদীর তীর অবস্থিত। এখানে ৩টি পয়েন্টে পানির সমপরিমাণ করে পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ড রাজবাড়ীর তথ্য থেকে জানা যায়, গত ১৫ ঘন্টায় জেলার ৩টি স্টেশন গেজেট পয়েন্টে পদ্মা নদীর পানি বাড়েনি, বরং কমেছে। রাজশাহী পানি উন্নয়ন বোর্ড উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ হাফিজুর রহমান জানিয়েছেন, গত ১৫ ঘন্টায় পাংশা উপজেলার সেনগ্রাম গেজ স্টেশন পয়েন্ট এবং সদর উপজেলার মহেন্দ্রপুর গেজ স্টেশন পয়েন্টে পদ্মা নদীর পানি বাড়েনি। তবে গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া গেজ স্টেশনে পয়েন্টের পানি ৮ সেন্টিমিটার কমেছে। এ সময় তিনি জানান, সেনগ্রাম গেজ স্টেশন পয়েন্টের পানি বিপদসীমার ১০.৫২ সেন্টিমিটার, সেখানে পানি ৯.৭ সেন্টিমিটার প্রবাহিত হচ্ছে। মহেন্দ্রপুর গেজ স্টেশনে পয়েন্টের পানির বিপদসীমা ৯.৭৫ সেন্টিমিটার, সেখানে পানি ৮.১১ সেন্টিমিটার প্রবাহিত হচ্ছে। আর দৌলতদিয়া গেজ স্টেশনে পয়েন্টে পানির বিপদসীমা ৮.২০ সেন্টিমিটার, সেখানে পানি ৬.৯০ সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ জেলার ৩টি গেজ স্টেশন পয়েন্টেই পদ্মার পানির বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সুতরাং আপাতত আশঙ্কা হওয়ার কিছু নেই। মোহাম্মদ হাফিজুর রহমান আরও জানান, ফারাক্কা ব্যারেজের পানি রাজবাড়ীর পদ্মা নদীতে আসতে ২ থেকে ৩ দিন সময় লাগতে পারে। তবে পানি খুব বেশি বাড়ার আশঙ্কা নেই। পানি বাড়লে রাজবাড়ী সদর উপজেলার বরাট, মিজানপুর, খানগঞ্জ এবং কালুখালীর রতনদিয়া, কালিকাপুর, পাংশার বাহাদুরপুর, হাবাসপুর এবং গোয়ালন্দের বিভিন্ন এলাকায় পানি একটু বৃদ্ধি পেতে পারে। তারা বলেন, এই মুহূর্তে পানি নিয়ে কোনো আশঙ্কা করার অবকাশ নেই, কারণ পানি বেড়িবাঁধ পার হতে গেলে নদীতে অন্তত ১৭ ফিট পানি বাড়তে হবে। এত পরিমাণ পানি বাড়ার কোনো আশঙ্কা নেই। তাই জেলাবাসীকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দেন পাউবোর ওই কর্মকর্তা। এদিকে ফারাক্কা ব্যারেজের গেট খোলা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এটি একটি স্বাভাবিক ঘটনা যা বর্ষা মৌসুমে করা হয়ে থাকে। সোমবার রাতে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি এসব কথা বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। সীমান্তে যুবলীগ কর্মী কিলার অনিক গ্রেপ্তার। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে তারেক আহমেদ অনিক ওরফে কিলার অনিক নামে এক যুবককে গ্রেপ্তার করেছে মহেশপুর ৫৮ বিজিবির সদস্যরা। গত দিবাগত রাত ১টার সময় এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন ৫৮ বিজিবির উপপরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান। অনিক ঢাকা জেলার বাড্ডা থানার উত্তর বাড্ডা ভালিপাড়া সুতিভোলা গ্রামে আবু তাহেরের ছেলে। তার বাবা ঢাকা মহানগর যুবলীগের সহসভাপতি। তিনি ঢাকা ৩৮ নং ওয়ার্ডের যুবলীগের একজন কর্মী ছিলেন। ৫৮ বিজিবির পরিচালক মেজর মোহাম্মদ ওবায়দুর রহমান জানিয়েছেন, সোমবার ২৬শে আগস্ট ভোররাতে উপজেলার সীমান্ত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
গত 4 বছরে 16 প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করেছে শেখ হাসিনা। দেশের আর্থসামাজিক এবং অবকাঠামো উন্নয়নের প্রতি বছর নতুন নতুন প্রকল্প নিচ্ছে সরকার, কিন্তু বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আওতায় নেওয়া এসব প্রকল্পের বেশিরভাগই সঠিক সময়ে শেষ হয়নি। নির্ধারিত সময়ে প্রকল্পের কাজ শেষ করতে না পারায় পাল্লা দিয়ে বাড়ছে মেয়াদ বৃদ্ধির প্রস্তাব। এরই ধারাবাহিকতায় গত 4 বছরে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের প্রায় 1600 উন্নয়ন প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে। বারবার মেয়াদ বাড়ানোর কারণে প্রকল্পের উদ্দেশ্য যেমন ব্যাহত হচ্ছে, তেমনি একই সঙ্গে বহুগুণ বেড়েছে প্রকল্প বাস্তবায়নের খরচ। প্রকল্প গ্রহণ এবং পরিচালনায় দূরদর্শিতার অভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের সার্বিক অর্থনৈতিক কর্মকাণ্ড। বার্ষিক উন্নয়ন কর্মসূচির এই দুর্বলতার কারণে লক্ষ্যমাত্রা পূরণও ব্যাহত হচ্ছে। এতে সামষ্টিক অর্থনীতি বহুমুখী চ্যালেঞ্জের মুখে পড়েছে। আসামি 10,000, জেলে 390 আনসার। চাকরি স্থায়ীকরণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে বিক্ষোভকারীরা 10,000 আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ভাঙচুর এবং শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় রাজধানীর 4 থানায় তাদের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এসব মামলায় গ্রেপ্তার 390 আনসার সদস্যকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। গতকাল সোমবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশারেফ হোসেন তাদের কারাগারে পাঠানোর আদেশ দেয়। রমনা, শাহবাগ, পল্টন বিমানবন্দর থানার মামলায় আটককৃত আনসার সদস্যদের আদালতে হাজির করে কারাগারে রাখার আবেদন করে পুলিশ। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেয়। আদালতের সাধারণ নিবন্ধন শাখা সূত্র থেকে জানা গেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে শাহবাগ থানার মামলায় 189 জন, রমনা থানার মামলায় 98 জন, পল্টন থানার মামলায় 95 জন এবং বিমানবন্দর থানার মামলায় 6 জন আনসার সদস্য রয়েছে। এদিকে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ানোর ঘটনায় গতকাল রাজধানীর 4টি থানায় 10,000 আনসার সদস্যের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এসব মামলার অভিযোগে বলা হয়েছে, 25শে আগস্ট রাত 9টার দিকে সচিবালয়ের সামনে সাধারণ আনসার এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ধা পাল্টা ধা শুরু হয়। এ সময় কিছু আনসার সদস্য পল্টন মডেল থানাধীন জিরো পয়েন্ট এলাকায় চাকুরি জাতীয়করণ এবং বিভিন্ন দাবিতে রাজপথ অবরোধ করে রাখে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা তাদের দাবি দেওয়ার প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ আনসার সদস্যদের পক্ষে কয়েকজন প্রতিনিধিদের সঙ্গে তাৎক্ষণিক বৈঠক করেন। এ অবস্থায় তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার কথা বললেও কিন্তু তারা উপদেষ্টাদের সচিবালয়ে অবরুদ্ধ করে রাখে এবং সচিবালয়ে ভাঙচুর এবং নানাবিধ রাষ্ট্রবিরোধী স্লোগান ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এ কারণে তাদের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হলো।